আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল একদমই ব্লগ মানে শুরু করেছি, কিন্তু ওইভাবে মানে সামনাসামনি আসা হয়নি, প্রপারভাবে করা হয়নি। আর এখন এগারোটা বাজে, আর একটু ঝটপট রেডি হয়ে গেছি, মানে দ্রুত কথা বলছি কারণ লেট হয়ে গেছে। জারিফ তার পাপার সাথে নিচে গিয়েছে। আজকে মানে সকাল সকাল উঠলেও সাধারণ দিনের থেকে একটু অন্যরকম রুটিন। জারিফের পাপা আজ অফিসে যায়নি, অন্য কাজে এখন বাহিরে যাচ্ছে, তাই লেট করে বের হচ্ছে। সকালে আমাদের নাস্তা, তারপর এই তো সব কিছু মিলিয়ে অন্যরকম একটা দিন। তো জারিফকে মাত্র তার পাপার সাথে নিচে নামিয়েছে, কারণ দেখলাম বাচ্চারাই নেমে গেছে আর আমাদের নামতে নামতে লেট হয়ে যায়। ওই একটু পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য যদি নামি তাহলে নামতে তো হবেই, আর ওই টাইমে কাজ এলোমেলো হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে যেমন আছে থাক, এমনিই সব এলোমেলো হয়ে গেছে, আজকে জারিফকে একটু ঘুরিয়ে আনি। যদি বেশি নোংরা হয়ে যায় তাহলে গোসল করিয়ে দেবো, আর যদি পরিষ্কার থাকে তাহলে হাত পা ধুয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি আমার রান্নার কাজটা অন্তত করে নেব। কারণ জারিফ জেগে থাকতে আমি রান্নাটা করতে পারি, ও ঘুমিয়ে গেলে একদমই রান্না করা সম্ভব না। আর সেজন্য হচ্ছে মাছ বের করে রেখেছি, আর এসে শুধু হচ্ছে সবজি সবজি কাটাকাটি করতে হবে, সেটা এসে করব। আর হচ্ছে এদিকে মেশিনে জামা কাপড় হয়ে আছে সেই সকাল থেকে, রাতে মেশিন ছেড়েছিলাম, সেটা হচ্ছে হয়ে আছে, এখনও মেলে দিতে পারি নাই। দেখি বাহিরে বাহির থেকে ঘুরে এসে তারপর মেলে দিব। আর এখন ঝটপট যাই, নয় জারিফের পাপা আবার তার দেরি হয়ে যাচ্ছে। বাবা যেও না।
নিচের থেকে আমরা চলে এসেছি আর একটার আজান দিচ্ছে। দুই বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে রয়েছে আমার জারিফ সোনা, ওকে গোসল করিয়ে দিয়েছি। গোসল করিয়ে দিয়ে এই যে এখন টিভি ছেড়ে দিয়েছি, ওইখানে আছে। আর এই তো তো দুই বারান্দায় জামা কাপড় মেলে দিয়েছি। ভালো রোদ ছিল, আরও সকাল সকাল যদি মেলে দিতাম এতক্ষণে জামা কাপড়গুলো শুকিয়ে যেত, কিন্তু কি আর। তো এখন যাই ঝটপট রান্নার কাজে যাই। রান্না তো একদমই কোনো প্রিপারেশন নাই, এখন যেয়ে সব গোছ গাছ করতে হবে। কাল রাতে বাজার এনেছিল, তো সব আছে। ধনে পাতা এতদিন তো কাঁচামরিচ ছাড়াই তরকারি করলাম শুকনো মরিচ দিয়ে, কাঁচামরিচ আছে আজকে। আর আজকে হচ্ছে একটু শীতের সবজি রান্না করতে চাচ্ছি। রুই মাছ বের করেছি, ভাবছি ফুলকপি, সিম, রুই মাছ, পটলও তো আছে। এত সবজি দিলে ভালো লাগবে। এটা আগের ফুলকপি হয়তো, এটা বের করে নেই। আর এটা কালকে এনেছে, এটা রেখে দেই। ফুলকপি, আলু, টমেটো, একটু সিম দেই। অল্প করলে পরে হচ্ছে কয়েক রকম সবজি দেওয়া যাবে। সিম, কয়েকটা পটলও দিয়ে দিই, তিনটা পটল, আলু, এটা দিয়ে হচ্ছে রুই মাছের একটা শীতের সবজি করব। সাথে হচ্ছে ওই যে কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি কয়টা অ্যাড করব। কুমড়ো বড়ি কোথায় আমার? এই তো কয়েকটা কুমড়ো বড়ি দিয়ে দেব। শীতের ইয়ামি একটা সবজি হয়ে যাবে। আজকে একটা পদই করব। আবার ভাবছি একটা সবজি করে রাখি, কারণ লাগে। ফুলকপি দিয়ে এটা আলু দিয়ে হচ্ছে একটা সবজি করে ফেলি, জারিফের কাজে আসবে। তাহলে ঠিক আছে, এগুলো নিয়ে যাই। ধনে পাতাও আছে, ধনে পাতা অ্যাড করতে পারবো পরে। কয়েকটা আবার কাঁচামরিচ নেই, কাঁচামরিচ একদমই কাটা নেই, কয়েকটা কাটতে হবে। এখানে পেঁয়াজ কুচি তো রয়েছে, আজকে পেঁয়াজ কুচি করতে হবে না। কি আর বলবো, তাড়াতাড়ি করতে চাইলেও দেরি হয়ে যায়। যেদিন দেরি হয় তো হয়ই। আম্মুরা একটু ভিডিও কল দিয়েছিল, আবার ওনাদের সাথে একটু কথা বললাম। আর এইদিকে এই যে আমি এসেছি, জারিফ এসেছে, মরিচ নেড়ো না, চোখ জ্বলবে। তো ঝটপট আসলে হয়েই উঠছে না আজকে, আল্লাহ জানে কি হবে। আর এই যে টমেটো নিয়ে কোথায় যাও, টমেটোর দাম আছে, ও শুধু টমেটো নিয়ে যে হচ্ছে বারান্দা দিয়ে ফেলে দেয়। তো পাপা চলো ঝটপট যাই। এইদিকে একটা আজান দিচ্ছে, একটা তরকারি আমার হয়ে উঠছে না, কি করব বুঝতে পারছি না। যেদিন দেরি হয় তো হয়েই যায় দেরি। পাপা দাও এগুলো দাও, টমেটো নিয়ে যেও না, টমেটো আমি তরকারিতে দিব, নিয়ে আসো।
এখানে রাখি আগে এই জারিফের পাপার ওই টিফিন বক্সটা ধুই, জারিফের প্লেটটা একটু ধুই। জারিফকে আবার খাওয়াবো, কি করব না করব বুঝতে পারছি না। এগুলো জারিফের কাজ, কি আর করবো। আমি এতক্ষণ সবজি কাটছিলাম, ও আমার ঘাড়ের উপরে দাঁড়িয়েছিল। তো এদিকে সব কেটে নিয়েছি, মাছ মাখিয়ে নিয়েছি। আর এই যে এটা শুধু একটা সবজি করব, আর এটা হচ্ছে এই যে রুই মাছ দিয়ে একটা তরকারি করব। এদিকে গরম পানি করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি গরম পানিটা একটু সাইড করে রেখে কড়াইটা চাপিয়ে দিই। কি হয়েছে, কি করবে, কি নিয়ে যাচ্ছ? হুম, খুব সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু ওর জন্য বারান্দার দরজা বন্ধ করে রেখেছি। একটা তরকারি হয়ে গেছে। আর আমি আমি যতক্ষণ রান্নাঘরে আছি জারিফও আমার সাথেই আছে। বারান্দার দরজা বন্ধ, তাই কি হয়েছে, রান্নাঘরের জানালা দিয়ে সে তার খেলনাগুলো ফেলছে। রান্না করছি গরম জিনিস, কি করব বাবা, একটু ঢেকে রাখি, যদি আর একটু সেদ্ধ হওয়ার থাকে এই ভাপে হয়ে যাবে। এখন একটু মাছটা ভেজে নেই। কটু বাচ্চা আমার দেখছে, রান্না শেখো, রান্না রান্না। পাপা ছিটে আসবে। একেই বলে কপালে যদি থাকে দুর্ভোগ তাহলে কেউ ঠেকাতে পারে না। কারণ এমন একটা পর্যায়ে আমার গ্যাস শেষ, মানে এইটা কি বলবো, মানে অর্ধেকেরও অর্ধেকের একটু কম ছিল, তারপরও হঠাৎ করে এই এক রাতের ভেতর কাটাটা একদম লাস্টে যেয়ে এখন টিকে আছে। কি আর করা, এখন এটা আমি এখন কি করব, জাস্ট আর কিছুক্ষণ থাকলে পরে আমার তরকারিটা হয়ে যেত। এখন এটা রাইস কুকারে দিতে হবে। আল্লাহ কি করব, মানে মশলাটা একটু কষাবো আর এগুলো সব একটু দিয়ে দিলে আর কিছুক্ষণ গ্যাস থাকলে আমার রান্নাটা হয়ে যেত।